প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হাটগুলো ঠিক আগের মতো প্রতি সপ্তাহে একবার করেই বসে। এখানে পাওয়া যায় হরেক রকমের জিনিস। এখানে চুল কাটার নাপিত থেকে শুরু করে এমন কিছু নাই যে সেটা পাওয়া যায় না। ওকে, দেখতে পাচ্ছ সারিতে সারিতে বটগাছ দাঁড়িয়ে আছে, আর এর মধ্যে সেই গ্রামের হাটগুলো বা গ্রামের হাটটি এত সুন্দরভাবে বসেছে, মনোরম একটি পরিবেশ।
এদিকে জাল বিক্রি করার জন্য কিন্তু বসে আছে, দেখতে পাচ্ছ অনেক লোকজন। কখন একটা ক্রেতা এসে জাল ক্রয় করবে সেই আশায়। আবার এইদিকে কিন্তু সেই ছোট্টবেলার স্মৃতি মনে পড়ে যায়, সেই কেকওয়ালা যখন গ্রামের উপরে আসতো এইরকম একটি বক্স নিয়ে, তখন আমরা পিছনে পিছনে ছুটে যেতাম। সেই গল্পগুলো মনে পড়ে যাচ্ছে আসলেই। এই কেক কিন্তু নিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছ। যারা হাটে কিছু কিনতে এসেছে এবং যারা কিছু বেচতে এসেছে তাদের কাছে কিন্তু এই কেকওয়ালাটা কেক বিক্রি করে তার অর্থ উপার্জন করছে। এদিকে আবার গমের মাপ ঠিক আছে কিনা সেইটা নিয়ে কিন্তু এখানে মানে মাপামাপি হচ্ছে। ওকে, তো এখান থেকে একটি ভিউ হাটের নেওয়া যাক, কেননা ওই পাশে থেকে আমি হাটের ভিউটা দেখিয়েছি। সারিবদ্ধভাবে যেই বট গাছগুলো রয়েছে সেই বট গাছগুলো কিন্তু ছায়া দিচ্ছে এই হাটের প্রতিটি ক্রেতা এবং বিক্রেতাকে।
চারিপাশ সহ মিডিল পয়েন্ট সবগুলো এই গাছের ছায়ায় আবৃত হয়ে আছে।
যেন শত শত বছর ধরে এই গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, এই মানুষগুলোকে, হাটের মানুষগুলোকে ছায়া দিয়ে যাচ্ছে। কামার কিন্তু এইদিকে তার কাজ করে চলেছে তার অর্থ উপার্জনের জন্য। আর যেগুলো ব্যবহার করা হয় কৃষিকাজে, তো এগুলো কিন্তু কৃষিকাজেই বেশি ব্যবহার করা হয়। লোহা পিটিয়ে লম্বা বানিয়ে ব্যবহারের উপযোগী করা হচ্ছে এইগুলো জিনিসকে, যেগুলো ব্যবহার করা হয় বাসাবাড়ির কাজের জন্য। একবারে পিটিয়ে পিটিয়ে কিন্তু আগুন দিয়ে লাল টকটকে বানিয়ে ফেলেছে এবং পিটিয়ে পিটিয়ে সেটাকে আবার লম্বা বানিয়ে একবারে ধারালো করে সেটা বাড়ির বাসাবাড়ির কাজের জন্য ব্যবহারের উপযোগী করে সেটাকে বিক্রি করা হয়। এগুলো তোমরা দেখতে চাইলে আসলে গ্রামের হাটগুলোতেই যেতে হবে। এদিকে কিন্তু আরেকটা কামার ভাই কিন্তু দা, অর্থাৎ যেটা আমরা ভারী কোনো কিছু কাটতে গেলে ব্যবহার করে থাকি, সেটাতে কিন্তু আগুনের তাপ দিচ্ছে এবং অন্য আরেকটি হাত দিয়ে দেখো সেটাকে কিন্তু কয়লার মাঝে কিন্তু ঢুকিয়ে দিচ্ছে। এখানে কয়লা কয়লা দেওয়া আছে এবং এক হাত দিয়ে বাতাস দিচ্ছে, আর এখানে কিন্তু আগুন জ্বলে চলেছে। ওকে, তো আসলে এই সবগুলোই অনেক সুন্দর মনোরম পরিবেশ, এগুলো সব কিছু কিন্তু শুধু গ্রামের হাটগুলোতেই এখন দেখা যায়। এদিকে কিন্তু আবার অস্ত্রগুলোতে ধার দেওয়া হচ্ছে, যেগুলো আমাদের কৃষিকাজে ব্যবহার হয়। সবজিওয়ালা থেকে শুরু করে নাপিত পর্যন্ত এবং কামার থেকে কবুতরওয়ালা পর্যন্ত সকল পেশার লোককেই কিন্তু এই হাটে দেখা যায়। তো বৃদ্ধ বয়সেও কিন্তু হাল ছাড়েনি, কামারের কাজ করে চলেছে। এক নয় দুই নয়, একাধিক বয়স্ক লোক, যাদের আসলে এখনও কাজ না করলে ভাত জোটে না।
এদিকে আবার বসে আছে একদল কবুতরওয়ালা, যারা কবুতর বিক্রি করতে এসে বসে আছে। এদিকে কবুতর ক্রেতাও কিন্তু বসে থেকে দেখো কবুতরগুলো দেখছে, এগুলা কি জাতের কবুতর। বিভিন্ন রকমের রং বেরঙের কবুতর এখানে রয়েছে। এখানে অনেক টাকা থেকে শুরু করে নিম্ন টাকা পর্যন্ত কবুতর পাওয়া যায়। এখানে আসলে অ্যাকচুয়ালি সব ধরনের কবুতরই পাওয়া যায় এবং এখানে হাঁস মুরগি সহ যাবতীয় কিছু এই হাটেই রয়েছে। এই গ্রামের হাটের সৌন্দর্য যদি তোমাদের মনকে একটুও দোলা দিয়ে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। এই যে দেখতে পাচ্ছ হাঁস, কতগুলো হাঁস নিয়ে চলে এসেছে। রাজহাঁস থেকে পাতি হাঁস সব রকমের হাঁস এখানে পাওয়া যায়। যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।